आगे चले आए हम वो पीछे रह गए, ऊपर चले आए हम वो नीचे रह गए। हम उनसे हारेंगे, हम बाजी मारेंगे, नाचेंगे ऐसे हम नाचेंगे वो क्या क्या क्या, आ देखे जरा किसमें कितना है दम, जम के रखना कदम मेरे साथिया, आ देखे जरा पर किसमें कितना है दम, पर जम के रखना कदम मेरे साथिया। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কাদের জন্য গাইলাম? এই গানটা আমি তাদের জন্য গাইলাম যাদের বাড়িতে এখন প্রত্যেকেই ব্লগার, প্রত্যেকে ব্লগার, সবাই এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, এরকম একটা পরিস্থিতি এসে পৌঁছেছে। তো সেই জন্যই আর কি তাদের উদ্দেশ্যে এই গানটা গাইলাম, আ দেখে যারা কিসমে কিতনা হেদম। তো অবশ্যই ব্লগিং সবাই শুরু করলেই তো হয় না, এরকম অনেক ফ্যামিলিতেই দেখেছি যে একজন প্রো ব্লগার কিন্তু তার যে ফ্যামিলি মেম্বাররা হয় তারা অতটা ভালো ব্লগিং করতে পারে না। তো এখন কোন এরকম ফ্যামিলি নিয়ে কথা হচ্ছে, তো এইটা কথা হচ্ছে আমাদের টিনের ফ্যামিলি নিয়ে। তো টিনের ফ্যামিলিতে টিন ব্লগার ছিলই, তারপর কি হলো ওর মাও হলো, তো ওর মাও ছোটোখাটো ব্লগিংয়ের ভিডিও করেছে, আর তাছাড়া বেশিরভাগ রিলস করেছে। আর তারপর এখন চলে এসেছে ময়দানে সবাইকে একেবারে ধূলিসাৎ করে দিতে কে আমাদের আউ অশুভ শক্তি। তো সে একটা চ্যানেল খুলেছে। সবাই আপনারা আমাকে নাম জিজ্ঞাসা করেছেন, আমি বারবারই বলেছি আমি তো ইয়ে মানে প্রমোট করি না, কিন্তু যাই হোক দেখলাম সত্যি কথা বলতে ওনার মেয়েও ওনাকে প্রমোট করেনি। আর করবে কেন, যখন সব একটা জায়গা থেকেই সব মানে যা রান্না হচ্ছে সবই যখন তাকে দেখানো, মানে একই বাড়ির মধ্যে কন্টেন্ট একই, এবার সেখানে নিজের কম্পিটিশানকে প্রমোট করে দিলে তাহলে তো আর কেউ ওর ভিডিও দেখবেই না, তাই না? যদি এটা হতো যে ওর আলাদাই ধরনের একটা জোনে ও ভিডিও করে, তো সেটা যদি হতো তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু সবাই ওখানে ডেলি ব্লগার, তো সেখানে প্রমোট করার তো কোনো প্রশ্নই আর ওঠে না। তো আমি জানি তাও এখানে অনেকেই আপনারা জিজ্ঞাসা করবেন যে দিদি বলো নাম, চ্যানেলের নাম বলো। তো আমি ডাইরেক্ট নাম কিছু বলতে পারছি না, শুধু এটুকুই বলবো যে ওনার যা নাম সেই নামের সাথে উনি জাস্ট ব্লগ কথাটা লাগিয়েছেন, তাতেই ওনার চ্যানেল হয়েছে। এবার আপনারা খুঁজে পেলে আপনাদের খুবই মঙ্গল, না হলে প্লিজ আমার এখানে কারোর দেয়নি, আমি বলবো যে কেউ লিখবেন না, কেউ লিখবেন না, ঠিক আছে? মানে এইটুকু প্রমোট যথেষ্ট, এর চেয়ে বেশি প্রমোট দরকার নেই। ওনার মেয়েই তাহলে প্রমোট করতো, তাই না? মেয়ে করেনি। তো যাই হোক, এখন ওনার একটা ভিডিও দেখলাম, প্রথম যেটা করেছে ওটা ব্লগ, ঠিক আছে? নিজের চ্যানেলের নাম দিয়েছে, নাম দিয়ে ব্লগ লিখেছে, তার মানে ব্লগ সম্পর্কে উনি জানেন। তাহলে ব্লগ যখন চ্যানেল তাহলে চ্যানেলটা যখন ভ্লগের, তাহলে নিশ্চয়ই উনি ভ্লগই করবেন। সেখানে টাইটেলে দেখেছে আমার প্রথম ব্লক, BLOCK মানে বয়লয় আকার ক, ব্লক। তো <laughs> যাই হোক, ভ্লগ ওই নিজের নামের পাশে ভ্লগ কথাটা আমার মনে হয় অন্য কাউকে দিয়ে লিখিয়েছেন, সে হয়তো বৌমা আছে, বৌমাকে দিয়েও লেখাতে পারেন। তো যাই হোক, ওনার চ্যানেলের প্রথম ব্লগটা দেখলাম। তো সেখানে দেখে যা বুঝলাম, উনি মেনলি শাশুড়ি বৌমার বন্ডিং, হ্যাঁ, ওনার ফ্যামিলিতে কত ভালো বন্ডিং সেটা, মানে শাশুড়ি বৌমা বলতে ওনার গিন্নি, ওনার যখন ওয়াইফকে দেখানো হলো, মানে অমাবস্যা দেবীকে যখন দেখানো হলো, তখন বললো এই যে গিন্নি, তো গিন্নি আর নিজের মায়ের সাথে বন্ডিং না, গিন্নির সাথে নিজের বৌমার বন্ডিং, সেটা দেখানোতে উনি বেশি বিশ্বাসী যা বুঝলাম। তো কারণ রান্না যখন হবে তার আগে বললো যে পার্শে মাছ আনা হয়েছে আজকে, তো পার্শে মাছটা বৌমা কাটছে, আর ওদিকে শাশুড়ি মা কি কাটছে না থোড়, ঠিক আছে। তো যাই হোক, এইগুলো কিন্তু টিনের ব্লগ থেকে দেখা যায়নি, কারণ টিন কিন্তু ওই একই বাড়িতে থাকে, একই বাড়িতে বসবাস করে, কিন্তু টিনকে এগুলো দেখাতে দেওয়া হয়নি। তো যাই হোক, ও দেখিয়েছিল অস্ট্রেলিয়ান, সেটা মানে চিকেনটা দেখিয়েছিল, কিন্তু সেটা যে অস্ট্রেলিয়ান চিকেন সেদিন যে হয়েছিল তার মানে রহস্যটা আজকে উন্মোচিত হলো কি, যে ওই যে বাপকে নতুন চ্যানেল খুলে দিয়েছে আর মায়ের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, সেই জন্য এই দুটো মিলিয়ে যে সেলিব্রেশন, তার জন্য মাংস ছাড়া হয়, তো সেই মাংসর মধ্যে তাহলে অস্ট্রেলিয়ান, তো সেই অস্ট্রেলিয়ান সেই জন্য খাওয়া হয়েছিল। এবার পরিষ্কার হলো ব্যাপারটা আমাদের কাছে। তো যাই হোক, আজকে ওনার ব্লগটা দেখলাম, ওনার ব্লগটা দেখে সেখানে টিনকে এমন টিনের মানে টিনকে দেখা গেছে এমনভাবে, ওর যে চেহারা, ওর সারা পিঠের মধ্যে যেরকম ওই যে চর্মরোগটা হয়েছে তার জন্য যে দাগটা হয়েছে না, ওইটা দেখলাম। আর পরবর্তীকালে আমি সন্দীপের ভিডিও দেখতে গেলাম, সন্দীপ বলল, লিখেছে যে 5 বছর ঘর করেছি, এবার কি একে নিয়ে ঘর করতে হবে। তখন দেখতে গিয়ে দেখলাম উমা, এই তো দেখি টিনের গায়ের কালার আর সন্দীপ যাকে গায়ে দেখাচ্ছে একদম এক, পুরো সেই মাল্টি কালার, ওরকম একটা দেখলাম সোনা ব্যাং নাকি কোলা ব্যাং টাইপের। সত্যি বলতে টিনের গায়ের কালারটাও কিন্তু ওরকম হয়ে গেছে। এখানে আমার কিছু করার নেই, আমি যেটা দেখছি সেটাই বলছি। এখানে ওর কালারটা, স্কিনের কালারটা এত আনইভেন হয়ে গেছে, ওই ব্যাঙের যেরকম গায়ের রঙটা ঠিক ওই রকম হয়ে গেছে, শুধু ব্যাঙের গায়ের রঙটা একটু চাপা, ব্যাঙটাকে যদি একটু ফর্সা করে দেওয়া হয় তাহলে পুরো টিনের গায়ের রঙ আর ওর গায়ের রঙ মিলে মিশে একাকার হয়ে যাবে। তো যাই হোক, ওষুধ দিচ্ছে, বলছে যে কাজ হচ্ছে বা হবে, দেখা যাক, এখনও অবধি কিছু বোঝা যাচ্ছে না। তো এই প্রসঙ্গে একটা কথা বলি যে <laughs> সন্দীপের বাড়িতে টিভিটা, উফ, ওই টিভিটা আমি, ওরা কতটা এক্সাইটেড আমি জানি না, বাট আমি এত আমি এক্সাইটেড হচ্ছিলাম, আমি ভাবছিলাম কৃষাণু কখন নিজেকে বড় স্ক্রিনে দেখবে, সন্দীপ কখন নিজেকে বড় স্ক্রিনে দেখবে। এবার আমি তো সবসময় আমার বড় স্ক্রিনেই ওদের দেখি, তো আমি তো জানি কীরকম দেখতে লাগে, কিন্তু আমি ভাবছিলাম ওরা যখন নিজেকে ওরকম বড় স্ক্রিনে দেখবে কীরকম ঠিক ফিলিংসটা হবে। তো যাই হোক, সন্দীপ বুঝতেই পারলাম খুব খুশি, কৃষাণু খুব খুশি। কৃষাণু এখন বড় স্ক্রিনে বড় বড় করে পোগোতে সব দেখতে পাচ্ছে, সব কার্টুনগুলো দেখছে, ওর পছন্দের যা যা কার্টুন আছে সেগুলোও দেখবে। তো টিভিটা দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। আমি আজকে সন্দীপ বলল যে এত বছর, প্রায় বললো 5 বছর হয়ে গেছে, 5 বছর পর আমরা টিভি দেখছি। বিয়ের 1 বছর, মানে আমার ওর যখন বিয়ে হয়েছিল তার 1 বছর ও টিভি দেখতো, কিন্তু তারপর থেকে 5 বছর আর টিভি দেখতে পায়নি। তো ওর টোটাল বিয়ে হয়েছে 6 বছর, মানে বুঝতে পারছেন, মানে সন্দীপের যখন বিয়ে হয়েছিল প্রথম একটি বছর বৌমা একেবারে শুধু সুবোধ বালিকার মতো থেকেই সব কিছু ক্যাপচার করেছে। এবার 1 বছর পরেই সে নিজের আসল রং দেখাতে শুরু করেছে যে না, আমি যখন টিভি দেখবো না তোমরাও টিভি দেখতে পারবে না, যেটা কিনা এখন ওই বাড়িতে গিয়েও করতে পারছে না, কিন্তু যেখানেই যখন টিভি চলে ও আর সেখানে শুধু দেখিয়ে দেয় যে ঠাম্মি টিভি দেখছে, কিন্তু ও কিন্তু টিভির সামনে বেশিক্ষণ বসে না, কারণ ওর টিভি ভালোই লাগে না। এবার ওর ভালো লাগতো না বলে এরাও কিন্তু দেখতে পেত না, ওরা দেখতে পেত না। তাহলে বুঝতে পারছেন যে কতটা অত্যাচারিত, মানে লাঞ্ছিত বৌমা হলে তবে গিয়ে কিনা তার ইচ্ছেকে দাম দিয়ে লোকে তুমি দেখবে না বলে আমরাও দেখবো না এরকমটা করে, বুঝতে পারছেন তো? তো ওখানে যে ওর মানে ওরই কথা চলতো, আমরা কিন্তু সবাই জানি। ওকে যারা নতুন নতুন দেখছে তারাই আর কি ওর কথা হয়তো মানবে, তার মধ্যেও যেগুলো অন্ধ তারাই মানবে, যারা লজিক দিয়ে বিচার করবে না তারাই শুধু মানবে যে ও অত্যাচারিত। তাছাড়া সবাই জানি আমরা ও কীরকমভাবে ছিল। তো যাই হোক, আজকে টিনের ভিডিওর শুরু হলো। টিনের ভিডিও শুরুতেই দেখালো ওর একেবারে সেজেগুজে রেডি। তো সেখানে দেখলাম যে নতুন যে কুর্তিগুলো কিনেছিল তার মধ্যে একটা পার্পল কালারের কুর্তি, সেই কুর্তিটা আর তার সাথে ওই যে নতুন স্কার্ফগুলো কিনেছিল তার মধ্যে একটা স্কার্ফ। তো সেই স্কার্ফটা নিয়ে যথারীতি ও চেষ্টা করছিল গলার এই দাগগুলো যাতে ঢাকা যায়। তো বুঝলাম যে ক্যামেরার সামনে ও অতটাও বোঝাতে চেষ্টা করছে না যে আমি ঢাকতে চাইছি, কিন্তু পরবর্তীকালে যখন গলায় দেখলাম বুঝতেই পারলাম যে ও, আমি তো জানি যে ওটা ও দাগগুলো ঢাকার জন্যই কিনেছে। তো তারপর বললো যে যেতে হবে কোথায় না বসিরহাট। তো বসিরহাটে যেতে হবে, সেজে গুজে ও রেডি, টিপ পড়েছে, চুল সুন্দর করে আঁচড়েছে। তো যাই হোক, যখন প্রথম নিজেকে দেখালো তখন বললো আমার মুখটা না ফোলা ফোলা লাগছে, এমনিতেই আমি মোটা, আরও ফোলা ফোলা লাগছে কেন বলো তো, এখন সবে ঘুম থেকে উঠেছি তো তাই জন্য। যদি সত্যিই হতো তাহলে এই ঘোড়াও যখন ঘুম থেকে উঠতো তাহলে ওকেও ঠিক ফোলা ফোলাই লাগতো, ওর মুখটাও সেই তো ঘুম থেকে উঠলে চোষা হওয়া আমের মতোই লাগে, আর আমের আটির মতোই লাগে। এটা কোনো কথা হলো যে ঘুম থেকে উঠলে মানুষের ফোলা লাগে? এই চোখগুলো ফোলা লাগে, গাল ফোলা লাগে না। মানুষ ঘুম থেকে প্রচুর ঘুমালে বা প্রচুর কাঁদলে মানুষের চোখগুলো ফুলে যায়, কারণ অনবরত চোখ থেকে জল পড়ছে, আর বা অনেকক্ষণ ধরে সারা রাতে ঘুমানোর ফলে চোখটা যে দুটো পাতা জোড়া থাকে তার জন্য চোখ ফুলে যায়। গাল কাউকে ফুলতে দেখি না। এর মানে সব আজব বলে না, আজব প্রেম কি গজব কাহানি যেরকম, তেমনি এর আজব গায়ে গজব কথা, এর অদ্ভুত টাইপের। তো বলছে নাকি ও ঘুম থেকে উঠেছে বলে গাল ফুলে গেছে, তাহলে ওই রোজই একবার করে গাল ফুলতো আমাদের ঘোড়ার, ঘোড়ার কোনোদিনই মুখ গাল ফোলে না, সেই চোষা হুয়া আমি থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম, তারপর বললো সাজা গোজাটা আমাদের দেখালো, দেখিয়ে বললো যেতে হবে, হাতে কতগুলো খাম দেখালো, কোথায় যেতে হবে না বসিরহাট। তো তারপর বললো যে দাদা ভাইকেই ডেকেছি। তো ঠিক কথা, ঘরের টাকা ঘরে থাকাই ভালো। যখন এখন টোটো ঠিক হয়ে গেছে, আপনারা কেউ কিন্তু ভাববেন না যে এই যে দাদাভাইকে ডেকেছি মানে দাদাভাই মাংনাতে গিয়ে ওকে দিয়ে আসছে। যে টাকাটা হয় একটা টোটোওয়ালাকে যে টাকাটা দিতে হতো, দাদাভাইকেও কিন্তু ঠিক সেই টাকাটাই দিতে হবে। আর সেটাও আমাদেরকে ছলে বলে কৌশলে বুঝিয়ে দিল যে দাদাভাইকে ডেকেছি, তো না হলে বলতো দাদাভাইয়ের সাথে যাব। তো দাদাভাইকে ডেকেছি, টোটোটা বার করতে বলেছি, মানে তুমি আমাকে নিয়ে চলো, তোমার টোটো যা ভাড়া হয় আমি দিয়ে দেবো। তো সেখানে বুঝতেই পারছি এটা খারাপ কিছু না, ঘরের টাকা ঘরে। আর সবথেকে বড় কথা একটা জিনিস আমরা জানি যে সম্পর্ক বিজনেসের ক্ষেত্রে নয়, ব্যবসা ব্যবসার জায়গায়, সম্পর্ক সম্পর্ক জায়গায়। বড় থেকে বড় যে কোম্পানিগুলো থাকে, আজকে আম্বানিরও যে কোম্পানি দেখছেন, যদি ভাবেন যে পুরো টাকাটাই ওর, ও যখন খুশি, না, ওটা কোম্পানির টাকা। প্রত্যেক মাসে প্রত্যেকের অ্যাকাউন্টে একটা স্যালারি ঢোকে, মানে যা টাকা ইনকাম হচ্ছে সেটা সম্পূর্ণই খরচার জন্য নয়। তো তেমনি এটা বড় স্কেলে বললাম, আমি ছোট স্কেলেও বলছি, ছোট ছোট ব্যবসায়ীরাও কিন্তু যখন একটা জায়গার পর হয়ে যায়, একা যখন থাকে না, তখন তাদের কিন্তু প্রত্যেকেরই একটা স্যালারি থাকে, একটা কোম্পানি থাকে, সেই কোম্পানির অ্যাকাউন্ট থাকে, সেই কোম্পানি থেকে প্রত্যেকের স্যালারি থাকে। এই নয় যে আমি যা টাকা ইনকাম করছি পুরো টাকাই উড়িয়ে দেবো। এটা যারা সিস্টেমেটিক্যালি চলে তাদের হয় না। যারা মনে করে যে না আমার টাকা পুরো সম্পূর্ণ আমারই টাকা, আমার এখন এই মাসে মনে হচ্ছে আমি যদি 20,000 টাকা খরচা করবো করবো, বা পরের মাসে আমার মনে হচ্ছে আমি 2 লক্ষ টাকা খরচা করবো করবো, সেটা তার সম্পূর্ণ তার ব্যাপার। সেরকম ছোটো ব্যবসাও কিন্তু হয়, কিন্তু ব্যবসা তো ব্যবসা, ব্যবসা তো ব্যবসা। আজকে যদি আপনি একটা মুদি দোকান খোলেন, সবসময় কিন্তু যদি আপনার বাড়ির লোকরা এসে সেখান থেকে এটা ওটা নিয়ে যায়, সেই ব্যবসা কোনো দিনও চলবে না, সেই ব্যবসা কোনো দিনও চলবে না। যদি কিনতেও, যদি নিতেও হয় দোকানের জন্য থেকে জিনিস পয়সা দিয়ে নেওয়া, এটাই কিন্তু আসল। তো এই জিনিসটা আমি কোনো খারাপ বলছি না, একদমই ঠিক। ও তো ওটা কাজের জন্যই করেছে না, তো ওর কাছ থেকে যে টাকাটা ওকে অন্য কাউকে গেলে, ওই কাকুটার সাথে গেলেও পয়সা দিতে হতো, তো সেখানে দাদাভাইকে দেবে, কোনো খারাপ না। তো যাই হোক, সেখানে উঠতে একটু মাঠঘাট দেখাতে দেখাতেই তারপর বললো কি যে ইস কি ফ্যাটফ্যাটে লাগছে না আমার ঠোঁটটা, আমি না লিপ বাম দিতে ভুলে গেছি। মিথ্যে কথা ছাড়া তো চলবে না। তো যখন প্রথম ও আমাদের সাজটা দেখিয়েছিল তখনই ও দেখা গেছে ওর ঠোঁটে কিন্তু লিপ বাম ছিল, ও শুধু লিপ বাম লাগিয়েছে। এবার ঘরের তখন ওই আলোতে ওই লিপ বামটা সহ লিপটাই ওর ঠিকঠাক লাগছিল, কিন্তু যখনই ও রাস্তার মধ্যে গেল, আর লিপ বাম জানেন দুবার করলেই শেষ, সে লিপ বাম আর থাকে না। সেই জন্য যেই রাস্তায় বেরিয়েছে তখন দেখলো যে দুবার জিপ দিয়ে বা এই জিপ চেটেই ওর লিপ বাম চলে গেছে। তাই জন্য তখন বলছি ইস লিপ বামটা লাগালে ভালো হতো। না, অ্যাকচুয়ালি লিপস্টিকটা লাগালে ভালো হতো, ও লিপস্টিকটা লাগাতে ভুলে গেছে। ও লিপ বাম দিয়ে ভেবেছিল চলে যাবে, যে ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু দেখছে যে বাজে লাগছে, কারণ দিনের আলোর মধ্যে ফ্যাটফ্যাটে আলোর মধ্যে আলো যখন মানে এত কড়া আলোর মধ্যে না যখন ক্যামেরা ধরে তখন ঠোঁটে একটু লিপস্টিক না হলে ভালো লাগে না। লিপ বাম টিপ বামগুলো এগুলো ঘরের মধ্যেই ভালো লাগে, তো সেটাই ও বললো। তো যাই হোক, বলতেই পারতো যে আমি লিপস্টিকটা দিতে ভুলে গেছি, বাট টিন তো তাই জানেন মিথ্যা কথা না বললে চলবে না, তো ও মিথ্যা কথা বলবে, আর ওর মিথ্যাগুলো ধরার জন্য অবশ্যই আমি তো রয়েছি। তো যাই হোক, ঘরের টাকা ঘরে রাখার জন্য ঘুলেখা দেবীর যে এই স্টেপটা, এটা আমার খুব ভালো লেগেছে। তো তারপর গেল যেটা জায়গাটা দেখেই আমরা বুঝে গেলাম, আর ও মুখেও বললো যে দাদার এখানে এসছি, কতগুলো কাগজ দেওয়া ছিল সেই জন্য এসছি। তো তারপর মানে ওই বাইরেটুকুই দেখালো, ভেতরে গিয়ে দাদাকে সামনে নিয়ে দেখায় না। আমি এই জিনিসটা শুধু বুঝতে পারি না যে ওরা একসাথে ক্যামেরা শেয়ার করে না কেন। না করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই যে না করলে খুব বাজে বিষয়, এটা নয়। কিন্তু তুমি বলছো দাদা, মুখে বলছো দাদার সাথে দেখা করতে এসছি, তুমি দাদাকে যাকে দাদা বলে মানো, সে তোমাকে এত হেল্প করছে, তার সাথে স্ক্রিন শেয়ার করতে কি প্রবলেম? আমি এই জিনিসটা বুঝলাম না। কারণ এর আগের দিনও একসাথে গেল, সবাই জানে, কারণ সেখানে যে সাবস্ক্রাইবাররা ছিল তারাও কিন্তু ওই দাদার সাথে দেখা করেছে, তাহলে সবাই সব কিছু জানে, তাহলে ক্যামেরা ওনার সাথে ক্যামেরা ফেস করতে প্রবলেমটা কি আমি ঠিক বুঝলাম না। তাহলে কি এমন কোনো ব্যক্তি আছে যে কিনা ওই দাদার সাথে ও ক্যামেরা শেয়ার করুক পছন্দ করে না, পছন্দ করে না, সেই জন্য আর কি যেই আমাদের ফোকলা যেমন বলেছিল যে যখন দাদা প্রথম প্রথম বলেছিল যে দূরে থাকতে হবে, ও দাদার কথাতেই আর কি যে পুরো স্ক্রিপ্টটা লেখা হয়েছিল না, তো সেই জন্যই মনে হয় ও বলেছে যে আমাকে যেমন নিতে পারিস না, দাদার সামনেও সাথেও কিন্তু তুই ক্যামেরায় আসবি না, বলে রাখলাম, যবে তুই আমাকে দেখাতে পারবি একসাথে তবে তুই দাদাকে দেখাতে পারবি। আমার এটা মনে হচ্ছে। আর তাছাড়া কি কারণ? কেন? কারণ ওনার লাইভে আসে, লাইভে কমেন্ট করে, সব কিছু করে, অথচ একসাথে স্ক্রিন শেয়ার করে না। আপনারা বলুন না, আপনাদের যদি এরকম আপনারা দেখতেন তাহলে আপনাদের মনে সন্দেহটা আসতো না? তো আমার মনেও এসছে। তো সন্দেহ প্রকাশ করার জন্য তো কেউ আমাকে ফাঁসিতে ঝোলাবে না, আর কোনো মানে জেলখানাতেও ঢোকাতে পারবে না। তো অবশ্যই বলবো, যার যেটা দেখবো সেটা নিশ্চয়ই বলবো। মুখে বলছো দাদার এখানে এসেছি, অথচ যদি দাদাকে না দেখাও, দাদার পুরো ঘর বাড়ি মানে যেই জায়গাটা এর আগে একদিন অফিসের মতো দেখিয়েছিল সব দেখা যাচ্ছে, সামনে যদি আসছে না, তাই জন্যই। কারণ উনি তো প্রথমে একবার বলেছিল যে আমি এসবের মধ্যে নেই, আমি বেরিয়ে গেছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে তাকে রয়েছে। তাহলে এই লুকোচুরিটা কেন? তাহলে কি ফোকলা আপত্তি করবে? তাই জন্য, বা ওরকম অন্য কেউ আরও আছে যে কিনা আপত্তি করতে পারে সেই জন্য? কে জানে, সের উত্তর তো ওই জানে, আমরা শুধু অনুমান করতে পারি। তো যাই হোক, তারপর বাড়ি ফিরে আসলো, ওই সামান্য একটু কাগজই তো দেওয়ার ছিল, তো সেই কাগজটা দিয়ে ও নিজে যে জালে জড়িয়ে আছে সেখান থেকে মুক্তি পাবে না নতুন করে অন্য কাউকে যুক্ত করবে, করার জন্য কাগজপত্র, সেটা তো সময় আসলে তখনই বলা যাবে। কারণ আজকের ব্লগের ওর মধ্যে এমন একটা কিছু এরকম আমি শুনলাম, সেটা নিয়ে আমি শেষে বলছি যে ও নতুন করে কারোর পিছনে বাঁশ বা হুড়কো গোঁজার জন্য চিঠিপত্র দিচ্ছে, নাকি নিজে যে জালে জড়িয়ে আছে সেখান থেকে সেইগুলোর জন্য দিচ্ছে, সেটা সময় আসলে বলবে। তো বাড়ি আসলো, বাড়ি এসে বললো কি কি রান্না হয়েছে, সেগুলো ডাইরেক্ট রান্না যেখান থেকে হয়েছে সেখান থেকে দেখানোর মতো কোনো দেখলাম দেখালো না, কারণ দেখাবে কি করে, তাহলে এই যে বাড়িতে আরও যারা ব্লগ করছে তারা কি দেখাবে, তো সেই জন্য কিছু দেখালো না। যখন ও খেতে বসেছিল ওর পাত্তা আর ওকে কি কি দেওয়া হচ্ছে তখন ও শুধু জিনিসগুলো দেখিয়ে দিল। তাছাড়া যেমন প্রত্যেক সময় দেখায় এই যে আজকে আমাদের এই রান্না হয়েছে, ওই রান্না হয়েছে, ওই রান্না হয়েছে, সেটাই যেরকম ক্যামেরা দেখে সেটা বললো না, শুধু দেখালো না, শুধু মুখে বলে দিল, বুঝতে পারলেন তো? যাই হোক, তারপর একটা খুব ভালো দৃশ্য, সেটা হচ্ছে ওই বিড়ালদের খেলা, ওই বিড়ালগুলোর খেলা কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগে। আর আমি বলার পর দেখলাম আগের দিন টিন বা ওদেরকে যে খেতে দিয়েছে সেটা দেখিয়েছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, কারণ আমি শুধু না, অনেকেরই মনে, আমি তো দর্শকদেরই একটা মানে কি বলবো, আমি যেগুলো বলি সেগুলো তো দর্শকদেরই কথা, তাই না? আমিও তো অ্যাজ আ দর্শক হিসাবে বলি যে তুমি ওদের খেলা দেখাচ্ছ, ওদেরকে কন্টেন্ট করছো, কিন্তু ওদেরকে খেতে দিচ্ছ সেটা দেখাও না। খাবার ছিল না, তোমরা সবাই খেয়ে নিয়েছো, এত মানে সেই অমানবিক কথাটা পর্যন্ত বলেছো, কতদিন লং লাস্টিং করবে সেটা ঠিক নেই, তাই জন্য নাম দিয়ে কোনো ঠিক নেই সেটা পর্যন্ত বলেছো, অথচ ওদেরকে যে খেতে দিচ্ছ সেটা দেখাও না। তো সেই জন্য দেখলাম আগের দিন পেপার পেতে না কোনো একটা কাগজ পেতে খেতে দিয়েছিল। তো যাই হোক, ভালো, বাচ্চা আর মা দুজনে, মানে বলে না একটা কথা আছে না যে মায়ের কোলের সন্তান, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য, মা আর সন্তানকে একসাথে। এর আগের দিন দেখেছিলেন যখন সন্দীপরা পুরী থেকে কামধেনু কিনে নিয়ে এসেছিলো, মা গাই আর বাছুর, ওইটা এত সুন্দর। তো আমি সন্দেহ প্রকাশ করছিলাম যে এটাকে কি কামধেনু গরু বলে? আপনারা সবাই জানিয়েছেন যে হ্যাঁ তুমি ঠিক বলেছো, ওটা কামধেনু গরুই বলে। আর সেই কামধেনু তার সাথে তার বাচ্চা, কি অপূর্ব দৃশ্য, কি সুন্দর দৃশ্য। তো এখানেও যে কোনো মা বাচ্চা ভীষণ সুন্দর লাগে। এখানে ওই বাচ্চাটার যে খেলে না ওর মায়ের সাথে, ভীষণ সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে বিকেলে বললো যে বেরোতে হবে। আগেই বলেছিল যে বিকেলবেলা একটু হাসনাবাদ যাব। তো সেই হাসনাবাদ যাওয়ার জন্য রেডি হলো, যেটা সকালে পড়েছিল সেটাই পড়েছিল, কিন্তু এইবার দেখলেন লিপস্টিক লাগাতে ভুললো না। আমি বললাম না যে ওর মা, ওই যে আমাদের ওর মা বলতো জন্মদাত্রী মা না, ওর যে ইউটিউবে যে মা, যে আর কি সারাক্ষণ ওকে মা মা করে, মা ডাকে, তার চেয়েও কিন্তু অনেক বেশি ভালো আমি ওকে চিনি, কারণ ওকে তো আমি অনেকদিন আগের থেকে চিনছি, মানে দেখছি। ও মুখ খুললে আমি বলে দেবো, মুখ খুললে আমি বলে দেবো ওকে। আর মাঝে মাঝে তো মনে হয় ওর নিজের মায়ের থেকেও আমি মনে হয় ওকে বেশি ভালো করে চিনি, এত দিন ধরে ওকে এত ভালোভাবে দেখে গেছি। তো ও যে লিপস্টিকটা মিস করছিল সেটা পুরো পরিষ্কার বোঝা গেল। পরে যখন বিকেলবেলা বেরোলো তখন কিন্তু লিপস্টিক লাগাতে ভুললো না। তো সেখানে তারপর আবার দাদাভাই টোটো নিয়ে এসে, সেবারে কিন্তু সেই বেলায় কিন্তু একবারও বললো না যে দাদাভাই টোটো ডাকলাম, বা টোটো নিয়ে আসতে বললাম, কিছু বলেনি। কারণ এইবারে কিন্তু মা, বৌদি, দাদা সবাই মিলেই একসাথে যাচ্ছে। তো এইবারের ভাড়াটা মনে হয় দেয়নি, ওই ঘোরা বেড়ানো হয়েছে, কিছু খাওয়া দাওয়া করিয়েছে, এটাকেই মানে এটাই আর কি পারিশ্রমিক হিসাবে ধরে নেওয়া হয়েছে। তো যাচ্ছে কোথায়, গেল সেই জেঠুর দোকান। সেই জেঠুর দোকান মুখে বলে কিন্তু আর তাকে দেখায় না। কেন বলুন তো? আমার মনে হয় ভয় পায় যে পুছতাছ কিন্তু তার কাছেও হতে পারে, ওই যে ভাঙা গড়ার খেলা, হয়তো দেখা যেতে পারে, কেউ হয়তো গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, সেই জন্য মুখটা ওনার দেখায় না। তো দেখালো আংটিগুলো, আংটিগুলো খুবই সুন্দর হয়েছে। এই পাথরের আংটি সাধারণত এরকমই হয়। ও যেটা পরেছে সেটা সবচেয়ে কমন মেয়েদের ক্ষেত্রে, পলা আর মুক্তো আমারও সেম ছিল, পরে রয়েছে এখন, আমারটাও আবার নতুন করে বানাতে দিতে হবে, কারণ এই যে এই রত্নগুলো যদি ভালো হয় আর সেগুলো যদি কাজ করে তাহলে কিন্তু ক্ষয়ে যায়। আমি যখন প্রথম আমার আংটিটা পলার ছিল আর মুক্তোরটা ছিল, তখন ওটা একদম পুরো সেট হয়ে যেরকম ওর দেখছেন সেরকম বসেছিল। আস্তে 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 পড়তে পড়তে দেখলাম ভেতরে আস্তে আস্তে ভেতর থেকে আস্তে আস্তে নড়া শুরু করলো, নড়তে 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 একদিন দেখলাম দুটো পড়েই গেল। তো তাহলেই বুঝলাম যে ওগুলো ক্ষয়ে গেছে বা ওগুলো ছোট হয়ে গেছে। তো সেই জন্য আবার নতুন করে ওটা বানাতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এবার দেখা যাক নতুন করে পাথর বাঁধিয়ে পড়েছে, এবার ওর সুদিন ফেরে কিনা, কারণ এগুলো তো সময় মানে ভালো সময় আসার জন্যই তো এগুলো পড়ে, প্রতিকার হিসেবে পড়ে। তবে আজকে ওর একটা মিথ্যে কথা কিন্তু মনে হচ্ছে ধরা পড়ে গেছে। কেন ও বলল যে আমার খুব অনেক দিনের ইচ্ছা ছিল একটা এরকম আংটি করা। তা বললো যে আমি এর আগে একটা আংটি পরেছি, সেটা ঠাম্মি আমায় দিয়েছিল প্ল্যাটিনাম, আর তার মধ্যে একটা ডালিম রঙের পাথর আছে। কিছুদিন আগে চিন্তা করে দেখুন, ও যখন যেবার বলেছিল যে ছেলের জন্য কিনেছি, মানে সোনা বাবার জন্য একটা আংটি কিনেছি বলেছিল, সেখানে কিন্তু ঠিক আমাদের সেই রকমই একটা আংটি দেখিয়েছিল যার মধ্যে ডালিম কালারের একটা পাথর, আর ওটা মুখে বলেছিল রূপো। এবার আদৌ ওটা রূপো না প্ল্যাটিনাম সেটা কিন্তু নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। রূপো আর প্ল্যাটিনাম দেখতে খানিকটা একই, সাদাই হয়। তো ওটা রূপো ছিল, সেটাকেও নিজেরটাকে প্ল্যাটিনাম বলছে নাকি ও ওটা আদৌ আসলে প্ল্যাটিনাম সেটা তো পরের বিষয়, কিন্তু আমার মনে হচ্ছে ওটাই যে যেটা দেখালো সোনা বাবার জন্য কেনা, সেটাও কেনেনি, এটা ওরই ছোটোবেলাকার আংটি, যেটা হয়তো কোনোভাবে পরিষ্কার টরিষ্কার করে ও ওটাকে সে সময় যেহেতু বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করতে হবে সেই জন্য ওটাকে অ্যাজ আ কন্টেন্ট দেখিয়েছিল। এটা একদম আমার পরিষ্কার মনে হচ্ছে ধারণা। না হলে নিজের জন্য সোনার আর ছেলের জন্য রূপোর কেন কিনবে, তাই না? ছেলেকে মানে এই যে প্রথম আমি এতদিন নিজের মতো করে ইনকাম করছি এতদিন, তাই জন্য আমার ছেলেকে কিছু একটা দেবো, তার জন্য রূপোর আংটি, তার উপর ছেলেদের জন্য ওরকম ডালিম রঙা পাথর, ছেলেদের সাধারণত ওই রকম কালার পরায় না, দেয় না, ঠিক আছে? তো তাই জন্য বলছি যে এটা পুরো পরিষ্কার বোঝা গেল, আজকে রহস্য উন্মোচন হলো যে এটা ওরই ছোটোবেলাকার আংটি, যেটা ওর ঠাম্মি ওকে দিয়েছিল, সেটাকেই ওর ওই জেঠুর কাছ থেকে গিয়ে একটু ঘষামাজা করে আমাদেরকে অ্যাজ আ কন্টেন্ট দেখিয়েছে, ঠিক আছে? পুরো পরিষ্কার বোঝা গেল। তো যাই হোক, তারপর ওই জেঠুর দোকান থেকে জিনিসটা যে নিয়ে এসে তারপর ওরা এগুলো কোথায় না ঘুগনি খাবে, তো ঘুলেখা দেবী ঘুগনি খাওয়াতে নিয়ে যাওয়ার যখন হচ্ছিল তখনই ঘুলেখাকে একটু ভালো অস্ট্রেলিয়ান মুরগি করার জন্য লাইফে একটা চান্স নিয়েছিল কি না, চল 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 মাছ দেখ মাছ দেখ, মানে এই যে নিয়ে এসছি শুধু ঘুগনি খেয়ে ছাড়িয়ে দিবি, যদি একটু মাছ কিনে নিতে পারি তাহলে আমার টোটোর ব্যাপারটা উসুল হয়ে যাবে। তো দেখলাম ওখানে যে মাছগুলো ছিল সেই মাছগুলো খুব একটা পছন্দ হলো না, তো চেষ্টা ওরা করেছিল লাইফা, কিন্তু কাজে হলো না, সফলতা পেলো না, তো ওটা কেনা হলো না। শুধু কি করলো, ইয়ে কিনলো, ঘুগনি খেলো। ঘুগনি খেয়ে তারপর এবার ফেরার পথে আরেকটা জিনিস অবশ্যই মানে এসছে কিছু তো লাভ করতেই হবে। তো এই যে ওরা ওদেরকে নিয়ে এসছে, বেড়াতে এসছে, আংটি নেবে, তো তার জন্য কিছু খাওয়াবে না অবশ্যই। কি খাওয়াবে না, বিরিয়ানি। তো আজকে দেখালো ওই টাকির যেই রেস্টুরেন্টটার কথা আমি চিন্তা করে দেখুন অনেক দিন আগে বলেছিলাম, এর আগে যখন বলেছিল টাকি থেকে একটা জায়গা থেকে তরকা নিলাম, তখন আমাকে একজন কেউ জানিয়েছিল কোনো একটা মাধ্যমে, সে জানিয়েছিল যে আজকে ওকে দেখেছে ওই দোকান থেকে ঘুগনি কিনতে, এই তরকা কিনতে, আর সাথে কে ছিল, অবশ্যই ও যে বন্ধু বন্ধু বলে সেই বন্ধুই সাথে ছিল, আর তরকা কিনেছিল। আর আমাকে বলেছিল দিদি এই যে দোকানটা, এখানকার তরকাটা হচ্ছে দারুণ হয়, মানে ধরে নিন টাকির মধ্যে ওয়ার্ল্ড ফেমাস, টাকির মধ্যে ওয়ার্ল্ড ফেমাস ওই দোকান তরকার জন্য। তো তার তো প্রমাণ পেলেন, বিরিয়ানি রয়েছে অথচ তরকা শেষ হয়ে গেছে। তো একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে গিয়ে যে ওরা নিজেদের জন্য বললো যে 3টে চিকেন বিরিয়ানি নিয়ে নেবো, 3 থেকে 4 জনে ভাগ করে আমাদের খাওয়া হয়ে যাবে, আর ঠাম্মির জন্য তরকা নেবো। তো একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে বাড়ির মধ্যে সবার যখন বিরিয়ানি নেওয়া হচ্ছে তাহলে ওনার জন্য বিরিয়ানি নিলেই হতো, কারণ নিল না তার কারণটা মানে প্রথমে ট্রাই করেছিল তরকা দিয়ে চালিয়ে দেবে, তার কারণটা হচ্ছে কারণ উনি তো চিকেন বিরিয়ানি খান না, আর মাটন বিরিয়ানির দাম মনে হয় চিকেনের থেকে ওখানে বেশি, তো সেই জন্য ঠাম্মিকে বেশি দাম দিয়ে মাটন বিরিয়ানি দেবে, তার জন্য কি উপায় ছিল কি যে তরকা রুটি। হয়তো ভেবেছিল ঠাম্মিকে বলবে আমাদের বিরিয়ানি এনেছি, চিকেনই ছিল মাটন ছিল না, তো তাই জন্য তোমার জন্য তরকা রুটি এনেছি ঠাম্মি, তুমি তো চিকেন বিরিয়ানি খাবে না। তো এখন পুরো ধরা পড়ে গেল। ঠাম্মি ভিডিও দেখে কিনা জানি না, যদি দেখে তাহলে নিশ্চয়ই উনি এটা ধরে নিতে পারবেন যে আমাকে ভালোই আমার জন্য একটু দু পয়সা বেশি দিতে হতো, সেই জন্য মাটন না এনে আমার জন্য তরকা দিয়ে ভালোই চালিয়ে দিচ্ছিলি। আর ওখানে তবে তরকাটা খুব ফেমাস, বিরিয়ানির যা মানে ছিটিটা দেখলেন তো, তাহলেই বুঝে নিন যে কেন ওখানে বিরিয়ানি পড়ে থাকে অথচ তরকা শেষ হয়ে যায়, এটাই হচ্ছে কারণ। ওটা খুব একটা ভালো নয়, বাট তাও ওরা বিরিয়ানি তো সবই বিরিয়ানি, মানে ভাত আর মাংস একসাথে মিশিয়ে তার মধ্যে একটুখানি আতর ঢেলে দিয়ে ওদের বিরিয়ানি বললে ওরা বিরিয়ানি খেয়ে নেবে, বিরিয়ানির নামে ওরা সব খায়, তো সেই জন্য। বাট যাই হোক, ঠাম্মির যেটা থাকে বলে না, দানে দানে পে লিখা হতা হয় খানে ওয়ালে কা নাম, তো সেরকমই ঠাম্মি কপালে ছিলই মাটন বিরিয়ানি। তবে এত রাত করে ওরা ফিরেছে, অত রাত্রে উনি আর বিরিয়ানি খাননি, এটা খুব ভালো করেছেন, কারণ উনি ওনার বয়সের খেয়াল রেখেছেন যে অত রাত্রে বিরিয়ানি অত তৈলাক্ত খাওয়া, তার উপর মাটন খাওয়া উচিত হবে না। উনি বরং হয়তো অন্য কিছু খেয়ে নিয়েছেন, সেটা আর আমাদের সাথে শেয়ার করলো না। তবে যখন টিন বলছিল যে ঠাম্মি এত রাত্রে আর বিরিয়ানি খাবে না, তখন অমাবস্যা দেবীর মুখটা একেবারে দেখার মতো ছিল, মানে পুরো সে এরকম একটা ব্যাপার, দেখার মতো মুখটা ছিল, বুঝতেই পারছিল যে খুব বেশি অতিরিক্ত বিরক্ত হয়ে গেছে। কারণ ঠাম্মিও হয়তো দেখেছে অত দেরি করে তোমরা ঘুরে হুলডুকডুক করে তারপর তোমরা আমার জন্য বিরিয়ানি এনেছো, এত রাতে আমি বিরিয়ানি খেয়ে মরি আর কি, তো সেই জন্য উনি খাননি। জানি না উনি কী খেয়েছেন, মুড়ি টুড়ি তো উনি খান, খেয়ে নিয়েছেন। এর পরের দিন যখন অশুভ শক্তি আসবে তখন কিন্তু ঠাম্মি একদম আবার বসে পড়বে তার সমস্ত পিটারা নিয়ে, যত আর কি নালিশ নালিশ করে কটা বালিশ পাবে সেটা তো জানি আমরা সবাই। আউশাক্তি কিচ্ছু করবে না। তো আউশাক্তির পরে ভিডিওটা দেখে বুঝলাম যে উনি এখন ওই যেখানে গাড়ি চালান ওখানেই রয়েছেন। তো উনিও মেয়েরই মতো, দেখলাম একটা জায়গায় কেউ লুঙ্গি পরে বসে রয়েছে, কিছু পরে বসে রয়েছে, এখানে ওখানেই দেখলাম উনি দুম করে ক্যামেরা অন করে ওনার বক্তব্য শুরু করে দিয়েছে। কোনো মানুষ সে অপ্রস্তুত অবস্থায় রয়েছে, তাকে ঠিকঠাক বলে কয়ে তারপর ক্যামেরা অন করি, এই জিনিসটা ওনার মধ্যেও নেই, মেয়ের মধ্যেও নেই, মেয়ের তো নয় বয়স অল্প, উনিও এত বয়স হয়ে গেছে, ওনার মধ্যেও নেই। আর এরকমও ব্যাপার নয় যে কেটে বাদ দিয়ে দিই, কেটে বাদ দিয়ে দিয়ে এডিট তো শিখেছেন, এডিট করার মতো ওনার অত সময় নেই। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু সবশেষে একটা কথা বলি যে আজকে ওর কমেন্ট বক্সে একজন আমার নাম করে বলেছে যে আমার বিরুদ্ধে স্টেপ নিতে, আর তাতেও রিয়াকশান দিয়েছে লাভ রিয়াক্ট, কোনো উত্তর মনে হয় দেয়নি। তো আমি বলবো যে অবশ্যই নাও, অবশ্যই নাও, অবশ্যই নাও, কারণ আমার সম্পর্কে যা যা আমি যা ভিডিওর মধ্যে থেকে দেখে যা যা বলেছি, যা যা করেছি, আমার কাছে সমস্ত কিছু গোছানো রয়েছে, সমস্ত গোছানো রয়েছে। তবে একটা কথা বলবো যে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আনা হবে, সেই অভিযোগ যদি প্রমাণ না করতে পারে তারপরে কিন্তু আমার রুদ্ররূপ দেখবে। আমি সবসময় সবাইকেই বলেছি, সবাই জানে মহাদেব মহাকালের ভক্ত আমি। তারপর কিন্তু আর একদম মানে যেটুকু আমি মানে হাজার হলেও যেটুকু সিম্প্যাথি, যেটুকু মনের মধ্যে নরম ভাব থাকে, সেই নরম ভাব কিন্তু আমার আর থাকবে না তখন। ও ওর ঘোরা বেড়ানো ভালো থাকার জন্য বাচ্চাকে ছেড়ে আলাদা রয়েছে, কিন্তু আমায় যদি বিনা কারণে বাচ্চাকে ছেড়ে এদিক ওদিক করতে হয় ওর জন্য, প্রমাণ করার জন্য, তাহলে কিন্তু আমি সেটার শেষ দেখে ছাড়বো। এটুকু আমি বলে দিলাম। এটা অ্যাজ আ কী বলবো, একটা বলতে পারেন যে এখন একটা ওয়ার্নিং ফার্নিং কিছু না, জাস্ট বলে রাখলাম, ঠিক আছে? কারণ প্রত্যেকেরই মানে উচিত একবার চিন্তা করে নেওয়া। আমি যদি সেরকম কিছু করে থাকি, যদি সত্যি হয় নিশ্চয়ই করবে, কেন করবে না? সেক্ষেত্রে আমিও কি করেছি, কেন করেছি, সেটা আমিও কিন্তু তার উত্তর দেবো, ঠিক আছে, যথাস্থানে। তো আমার কাছে সমস্ত গোছানো গুছিয়ে রাখা আছে, কোনো চাপ নেই, ঠিক আছে। আর বলেইছিলাম হবেই তো হবেই, ওর তো ওকে কোনোভাবে মানে তিষ্ঠতে দেবে না মানুষ। ওকে সবাই চেষ্টা করবে যে এই যে কষ্ট করে টাকাগুলো যে কামাচ্ছে, সেই টাকাগুলো যাতে ওর এদিক ওদিক করে বেরিয়ে যায়। আমার বিরুদ্ধে স্টেপ নিতে গেলে ওর কি টাকা পয়সা খরচা হবে না? সব জায়গাতেই হবে, টাকা পয়সা ছাড়া কোনো কথা হয় না, হবে না। তো সেটা নিশ্চয়ই হবে, কারণ যেটাও আমি এমন কিছু করিনি যেটার জন্য আর কি ডাইরেক্ট কোনো জায়গায় গেলেই সেটা নিয়ে কোনো অ্যাকশান হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওকে কোর্টের মারফত অবশ্যই আসতে হবে, তো আসুক, আমিও তৈরি থাকবো, ঠিক আছে। তো এই যে আমি বলছি টিনকে আমি কত ভালো করে চিনি, তার আরেকটা প্রমাণও দিই। গতকাল রাত্রে লাইভে আমরা একটা আলোচনা করছিলাম, একটা রাদার গেম খেলছিলাম সবাই ওখানে। আমরা মানে একজন প্রশ্ন করেছিল, ওটা কে আমার ঠিক নামটা মনে পড়ছে না, তো সে বলেছিল যে তোমরা একটা চলো আমরা গেম খেলি, বলো যে কালকে যে ব্লগটা আসবে টিনের, সেটা ঠিক কত মিনিটের আসবে? 7 মিনিট, 12 মিনিট, 5 মিনিট? তো সবাই বেশিরভাগ লোকে বলেছিল যে 12 মিনিট, কেউ কেউ আবার 7 মিনিটও বলেছিল, বাট আমি বলেছিলাম 12 মিনিটের বেশি, 12 প্লাস আরও বেশি সময়ের ভিডিও আসবে, কারণ ও বলেই দিয়েছিল ভিডিওর মধ্যে যে আমি আজকে বেরোচ্ছি। তো আমি খুব ভালো করে বুঝি ওকে, যে ওর যখন বলে কোনটা কি বলে কোনভাবে বলে আমি খুব বুঝি। তো যখনই বুঝেছিলাম যে পরের দিন বেরোনো হবে, তো বেরোনো যখন হবে সেই বেরোনোর ব্লগটা কিন্তু একটু বড় হয়, কারণ সেখানে ওই কিছু না হোক রাস্তাঘাট দেখিয়েও কিছুটা টাইম কাভার করে দেওয়া যায়। তো দেখলেন আমার কথাটা মিলল তো, তো আমি জিতলাম শেষমেশ। 15 প্লাস, হ্যাঁ 15 মিনিটেরও 15.8 মনে হয়, 15.8 মিনিটের একটা ব্লগ দিয়েছে আজকে। তো এর পরের ব্লগটা নাকি আরও ইন্টারেস্টিং। চলুন আজকে আমরা লাইভে সবাই মিলে আলোচনা করব যে সেটা ঠিক কত মিনিটের হবে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.